আমি হাফিজ উল্লো চিন্তা করে দেখলাম আমার বাবার নাম নাই কেউ জানে না আমার বাড়ি কই আমার মা কেমন বাবা কেমন কিন্তু আইল্লার শোক আপ এত শোক এত মর্যাদা কেন আমার এলেভাসের খোদাল কসম আমার সোনা এলেম আমার কণ্ঠ না রে এই জমিনে কত গানের শিল্পীর কণ্ঠ আমার থেকে ভালো কিন্তু এত সম্মান নাই আমি হাফিজ রহমান কেন এত সম্মান পেজ চিন্তা করে রেজাল্ট বের করে দিলা আমার এই সম্মান আর মহাব্বতের পেছনের রসুরের আদর্শ কোরআনের আকর্ষণ وطی دنیا रिक्शा वाला যদি রিকশা चलाया নিজের ইজ্জতের ছয়ারে বসতে পারে রিকশাতারে জীবন থেকে বেশি দামি মনে তাহলে আমি যেই নবীর আদর্শের কারণে গোটা জগতের মধ্যে সুনাম অর্জন করতে পারলাম আলহামদুলিল্লাহ কোরআনের কারণে নবীর আদর্শের কারণে আল্লাহ এত সম্মান আমাকে দান করেছে আমার রিজিকের फैसला করেছেন তাহলে আমি কেন আমার জীবন থেকে আমার নবীকে দামি মনে করব না ছাত্রদের জন্য মোবাইল চালানো গত মাসে মাদানীনগর চিটা গাং সন্দীপের হজরতের মাত্রা তিন সেন কেও কেও পুরা মাদ্রাসা অভিযান চালাইয়া 3 লক্ষ টাকার মোবাইল এক জায়গায় জমা করে আগুন দিয়া পুরো জ্বালা হয়েছে এরপর খোঁজ নিয়ে দেখু ছাত্রদের অভাব নাই রাতের বেলা কান্নার অভাব একটা ভর্তির নিয়ম ফরম নিয়ে একষট্টি নাম্বার আয়াতের শেষ অংশের এই অংশ এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ মধ্যে বলেছেন দুনিয়ার কোন মুমিন যদি মুস্তাহা বাড়ে সাধারণ মনে করে ছেড়ে দে আল্লাহ কোনো দিন বেশ আর হয় আর সুন্নাসে গে তাকে মাহারণ করে ফোন কোন মানুষ যদি সুন্নাসী

নবী বলেন চার কাজ করো গায়রে জান্নাত নামাজ রোজা হজ্জ যাকাত এই চার কাজের বেশিও করুম না কমও করুম না দৌড়ায় যায় নবী বলে জান্নাতি সাহাবী তায় দেখো হাদিসের বয়ান দিয়া এইবার দককা সাহেব মানুষেরে বুঝাই এই সাহাবী চার কাজের ওয়াদা করলো নবীর থেকে নামাজ রোজা হজ্জ যাকাত

কেন ভুলে যেনবি কোনো গুণ খমার ঘোষণা কল্লকপদ্দমমিঞ্জম্ বিগম্ভিভ মা গর বয়ুতিম নিয়মকহু

নূর একটা আলো অন্ধকারে তসলায় ঢাতে নিয়া একা চলা যেমন সম্ভব তাকওয়ার পাওয়ার ওয়ালা ফরকান নামের আলো দিয়া দিয়া হক নির্ণয় করে হকের পথে চলাটাও সম্ভব বুখারী শরীফের এবারে আল্লাহ নবীকে আল্লাহ বলেন

এতক্ষণ কানছিলাম রোগের কারণে বাহিরের জানা এখন কাঁদি অন্তর জানা বলে কি তোর অন্তর জানা বলে যে ই রিক্সা আমার তোকে ধাক্কা দিয়া ফালায় দিল ওই ট্রাকের পেছনে লেখা দেখলাম আবার দেখাও দিনীে গালি দেয় এই লোকটা যদি তাপ্তি গলারে গালি দেয় এই লোকটা যদি চর্মনের বিরোধিতা করে আহলে সুন্নতের বিরুদ্ধে কথা কয় রক্ত থাকতে মেনে নিতে পারি না